আজকে আমি আপনাদের দেখাবো খুলনা জেলার মন্দিরের একটি ভিডিও। এটি খুলনা জেলার ভিতর বিখ্যাত মন্দিরগুলোর ভিতর একটি। এখানে বিভিন্ন দূর থেকে বিভিন্ন ভক্তরা আসেন। এই যে দেখেন মন্দিরটার লুকটা দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর। আমাদের খুলনা জেলার ভিতরে যতগুলো ভালো মন্দির আছে, মানে যতগুলো এরকম বড় মন্দির আছে এরকম, তার ভিতর এ একটি বড় মন্দির। এ হচ্ছে মন্দিরের গেট। এই যে গেট দিয়ে ঢোকা হয়, এই যে গেট থেকে প্রবেশ করব। হ্যাঁ, প্রবেশ করলাম। এই যে মন্দিরের লুকটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটি মন্দির। এরকম মন্দির আসলে খুব কমই পাওয়া যায়। এই যে অনেক অনেক উঁচু, অনেক উঁচু মন্দিরটা। এই যে মন্দিরের সিঁড়ি দিয়ে উঠছি, অনেকগুলো ধাপ অতিক্রম করে ওঠা লাগে। এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব একটু পর। এই যে তুলসী গাছ, হ্যাঁ মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এখন মন্দিরের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো চলেন কথা না বাড়িয়ে ঘুরিয়ে দেখাই। এই যে মন্দিরের চারিপাশে অনেক সুন্দর লোক, আর কিছু কিছু ঘর আছে, ঘর বানানো আছে দু একটা না বেশ কয়েকটা ঘর বানানো আছে। আর এই যে মন্দিরের উপরের দিকটা, চারিপাশে অনেক গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ। মন্দিরের চারিপাশটা বেশ সুন্দর। এই যে আম গাছ আছে, আম গাছে আম ধরছে, এগুলো মন্দিরের আম গাছই। এই যে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে গাছে পাতা না, শুধু আমই আছে এমনটা লাগছে। আরে আর একটা আম গাছ দেখছেন, অনেক সুন্দর লাগছে। এই মন্দিরটা আমার বেশ ভালো লাগে, তাই মাঝে মাঝে এখানে আসা হয়। এই যে হ্যাঁ, মন্দিরের পাশেও বাড়ি আছে, অনেক সুন্দর, চারি সাইডে টাইলস বসানো, অনেক সুন্দর মন্দিরের দৃশ্যটা। আর এই যে মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে। আর এই যে মন্দিরের ভেতরের যে প্রতিমাগুলো আছে, যে ঠাকুরের মূর্তিগুলো রাখা আছে মন্দিরের ভেতরে, সেগুলো। আর এই যে একটা পাথর রাখা আছে দেখা যাচ্ছে। মন্দিরে নিয়মিত পূজা করা হয়। অনেক সুন্দর ভেতরের লুকটা, অনেক সুন্দর। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। ভালো থাকবেন।